আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, আমরা আজকে আপনাদের একটি ছোট্ট খামার দেখাবো, যেটা হচ্ছে ৭ পিচ লেয়ার মুরগি পালন করছেন একজন ভাই। তো এই মুরগিগুলো ভাই হচ্ছে কিভাবে কালেকশন করেছেন সে বিষয়গুলো বলার চেষ্টা করবো, এবং হচ্ছে এখান থেকে হচ্ছেন কেমন ডিমের প্রোডাকশন পাচ্ছেন এবং ভ্যাকসিন ছাড়া উনি কিভাবে মুরগি পালন করছেন সবকিছু থাকছে আজকে ছোট্ট ভিডিওতে। চলুন আমরা আগে খামারটা দেখাই আপনাদের। এই হচ্ছে মুরগিগুলো মাশাআল্লাহ। এগুলির বয়স চলতেছে প্রায় ১ বছরের মতো, যেটা ভাই বললো আমাদেরকে। এবং দেখেন যে এখানে ৭টা মুরগি রয়েছে। এটা একটা মাটির ঘর, মাটির ঘরের সাথে হচ্ছে খাঁচাগুলো অলের সাথে হচ্ছে ভাই এই যে সুতা দিয়ে হচ্ছে টানিয়েছেন, হ্যাঁ সুতা দিয়ে ভাই টানিয়ে নিয়েছেন খাঁচাগুলো, এবং নিচে কিছু ব্যবহার করেনি। নিচে হচ্ছে প্রতিদিন হচ্ছে লিটারগুলো হচ্ছে ভাই পরিষ্কার করে দেন বা উঠিয়ে হচ্ছে বাইরে ফেলে দেন, যেটা করেন ভাই করে থাকেন আর কি। অনেক ভাইরাই হচ্ছে আমাদের সাথে নক করছেন বা যোগাযোগ করছেন যে লেয়ার পুলেট মুরগি খুঁজতেছেন বা পুলেট মুরগি চাচ্ছেন আপনারা, যে ছোট করে খামার করতে চান বা পারিবারিক ডিমের চাহিদা পূরণ করতে চান, সেই উদ্দেশ্যে মূলত আজকের এই খামারটা আপনাদেরকে দেখানো যে শুরু করতে গেলে কেমন টাকা লাগবে। তো ভাইয়ের এই মুরগিগুলো হচ্ছে মূলত ভাই ব্রাউন কক মুরগি পালন করতেন, সেখান থেকে হচ্ছে ব্রাউন ককের সাথে অনেক সময় লেয়ার মুরগি চলে আসে, সেখান থেকে হচ্ছে ভাই এখানে ৭ পিস মুরগি ভাই নিয়েছিলেন। এবং এখানে হচ্ছে ব্রাউন ককের আমরা যেটা জানি দুইটা ভ্যাকসিন করা হয়, একটা হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিন আর একটা হচ্ছে গাম্বুরু ভ্যাকসিন। এই দুইটা ভ্যাকসিনই শুধু ব্রাউন কক মুরগি করা হয়, কারণ ব্রাউন কক মুরগি ৪৫ দিনে হচ্ছে বিক্রি করা হয়ে থাকে আমরা যেটা জানি। তো এই দুইটা ভ্যাকসিনই হচ্ছে বাই করেছেন, অন্য ভ্যাকসিনগুলো বাই করেননি। তো ভ্যাকসিন আমরা যেটা জানি যে লেয়ার মুরগিতে প্রায় ১৭ থেকে ১৮ বা ১৯টার মতো ভ্যাকসিন করতে হয়, সেক্ষেত্রে বাই এখানে দুইটা ভ্যাকসিন দিয়ে মাশাআল্লাহ এখন পর্যন্ত বাইরের ডিমের প্রোডাকশন আসতেছে। দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় ৫টার মতো ডিম রয়েছে, ৭টা মুরগি থেকে ৫টা ডিম। ভাই বলতেছিল যে আরো ভালো ডিমও আসে, কিন্তু গরম আসার পর থেকে একটু সমস্যা হচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে ভাই কিন্তু এখানে কন্টিনিউ এক জাতের ফিড খাওয়াচ্ছেন না, ভাই হচ্ছে পাশে হচ্ছে ব্রয়লার মুরগি পালন করতেছেন, ব্রয়লার মুরগি ফিডও দিচ্ছেন, পাশাপাশি লেয়ার মুরগি ফিড দিচ্ছেন। এটা একটা সমস্যা, যদি আপনি কন্টিনিউ যদি এক ধরনের ফিড না খাওয়ান তাহলে প্রোডাকশন রেটটা কমে যেতে পারে। ভাইয়ের এই কারণে হয়তো বা হতে পারে যে ভাইয়ের প্রোডাকশন রেটটা একটু কমেছে। তো আপনারা যখন বাড়িতে বা বারান্দায়, আমরা যেটা বলতে চাই যে আপনার বিল্ডিং ঘরের বারান্দা থাকে, বারান্দাতে আপনারা এরকম ভাবে মাচা করে নিতে পারেন এবং নিচে হচ্ছে ট্রে সিস্টেম খাঁচা পাওয়া যায়। আমাদের দেশে বর্তমানে অনেক খাঁচা, অনেক সিস্টেমের খাঁচা আসতেছে। তো ট্রে সিস্টেম খাঁচাগুলো যদি লাগিয়ে নেন তাহলে প্রতি একদিন পরে পরে হচ্ছে যদি আপনার লিটারগুলো পরিষ্কার করে দেন তাহলে হচ্ছে এইভাবে হচ্ছে আপনারা মুরগি পালন করতে পারেন। এখানে কিন্তু কোনো দুর্গন্ধ নেই, যদি আপনি প্রতিদিন পরিষ্কার করেন বা একদিন পরে পরে যদি পরিষ্কার করেন তাহলে এখান থেকে কোনো দুর্গন্ধ আপনারা পাবেন না। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। তো আপনারা যদি ধরেন 10 পিস মুরগি দিয়ে হচ্ছে আপনার খামার শুরু করবেন, তাহলে আপনাদের কেমন টাকা খরচ হবে? যে আপনি 16 সপ্তাহ বা 18 সপ্তাহ বা 20 সপ্তাহ বা 15 সপ্তাহ পুলেট ক্রয় করার মাধ্যমে আপনারা শুরু করতে পারেন। যে 15 সপ্তাহ যদি পুলেট ক্রয় করেন তাহলে দেখা যাচ্ছে 700 থেকে 750 টাকা লাগবে আপনাদের মুরগিগুলো কিনতে। তারপর হচ্ছে আনার পরে হচ্ছে 20 সপ্তাহ পর্যন্ত দেখা গেছে আপনাদের খাওয়াতে হবে। হ্যাঁ, প্রতিদিন হচ্ছে আমরা যেটা জানি যে লেয়ার মুরগি 110 গ্রাম খাবার খেয়ে থাকে এবং আমরা যদি একটা হিসাব দিই যে আপনারা কেমন টাকা প্রফিট করতে পারেন, যে 10টা মুরগি থেকে যদি 8টা ডিমও পান, তাহলে 8টা কত, 64 না, 8 8 64, 64 টাকা বর্তমান বাজার অনুযায়ী। বর্তমান কিন্তু 8 টাকার উপরে বাজার রয়েছে, 8.5 টাকার মতো বাজার রয়েছে। যখন 10 টাকা থাকবে তখন কিন্তু আরো বেশি আসবে। তো আপনার পারিবারিক ডিমের চাহিদা যেটা আছে সেটা পূরণ করতে পারেন। পাশাপাশি হচ্ছে যখন আপনার খুব অল্প ডিম থাকবে, যেমন 10 পিস ডিম আসতেছে আপনার বা 8 পিস ডিম আসতেছে, এটা আপনার আশপাশে যারা থাকে, পাড়া প্রতিবেশী যারা থাকে তারা নিয়ে যাবে। তো বর্তমানে হচ্ছে আপনি খুচরা যদি আমরা বাজার থেকে কিনতে যাই তাহলে কিন্তু 10 টাকা পিস ডিমের দাম। হ্যাঁ, তো সেই হিসাব করলে কিন্তু আপনি এক পিস ডিম যদি 10 টাকা করে হয়, তাহলে 8টা ডিম যদি আসে 10 টাকা থেকে, তাহলে 80 টাকা আপনার খরচ যাবে হচ্ছে হয়তোবা সর্বোচ্চ গেলে 60 টাকা বা 70 টাকার খাবার যাবে হয়তোবা সর্বোচ্চ গেলে। এটা হচ্ছে আমরা অল্প করার কারণ যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনি শুধু পারিবারিক ডিমের চাহিদা যেটা আছে সেটা পূরণ করার জন্য আপনারা অল্প করে মুরগি পালন করতে পারেন এবং এখান থেকে হয়তোবা বিক্রি করার মাধ্যমে আপনারা লাভবানও হতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যে যখন আপনি অল্প করে মুরগি পালন করবেন তখন রোগ বালাই কম হবে, আপনার মেডিসিন কস্ট কম হবে, সবকিছু মিলে হচ্ছে মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট আপনারা লাভ করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যে লেয়ার মুরগি হচ্ছে দেখা গেছে যে আপনার যখন রিজেক্ট পিরিয়ড চলে আসে তখনও কিন্তু আপনি এগুলো যখন বিক্রি করতে যাবেন তখন 500 থেকে 550 বা 600 টাকা বিক্রি করতে পারবেন। দেখা গেছে 1 বছর বা 1.5 বছর, 2 বছর ডিম, 1.5 বছর ডিম দেওয়ার পরে গিয়ে হচ্ছে আপনার বিক্রি করতে চাইলে এই টাকা বিক্রি করতে পারেন। তার মানে হচ্ছে আপনার যে টাকাটা কিনেছিলেন বা যে টাকাটা কিনবেন সেই টাকা থেকে খুব বেশি লসে আপনার বিক্রি করতে হবে না এবং দীর্ঘদিন আপনি একটা না ডিমের প্রোডাকশনও পাবেন। তো আজকে ভিডিওটি এখানে শেষ করবো। যারা ছোট্ট করে খামার করতে চান, আশা করি আজকে ভিডিওটি থেকে হচ্ছে আপনারা ছোট করে খামার কিভাবে শুরু করবেন সে বিষয়ে একটি ছোট ধারণা পেয়েছেন বা সঠিক একটা ধারণা পেয়েছেন। তো আজকে ভিডিওটি যারা এই পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।